হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে কিন্তু আমি একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজ কিন্তু একবারে স্নান টান করে সকালবেলা বেরিয়ে পড়েছি বড়মার কাছে যাব বলে। অনেক দিন ধরে ইচ্ছা করছিল বড়মার কাছে যাব পুজো দেওয়ার জন্য, তো সময় হয়ে উঠছিল না। আর একটা জিনিস দেখবে, ঠাকুরের টান না থাকলে কিন্তু এখানে যাওয়াও যায় না। তো ফাইনালি ভগবান আজকে, মানে আমার বড় মা আজকে আমাকে টানলো, তাই কিন্তু চলে আসলাম বড় মার টানে। তো যাই হোক, আজকে আমি একা নই, আজকে আমার সাথে রিজু আর দিদিও এসেছিলো। ওরা কিন্তু বাড়ি থেকে এসে প্রথমেই লাইনে দাঁড়িয়েছিল, কারণ জানোই বড় মার কাছে অনেক লাইন পড়ে। আর এদিকে দেখো আমাদের নৈহাটি রানীমা আর কদিন পরেই তার আগমন হবে, তো এখন কিন্তু সে সাজুগুজু করছে, অনেকটাই কিন্তু হয়ে এসেছে। পরের সপ্তাহতেই কিন্তু কালী পুজো। তো দেখো এখানে এসে দেখি প্রচুর লাইন, লাইন প্রায় গঙ্গার ঘাট ক্রস করে গেছিলো। তো ওখানে দিদিরা দাঁড়িয়েছিল, তারপরে কিন্তু দিদিদের ডেকে এনে আমি এখান থেকে ডালাটা কিনে নিলাম প্রথমেই। তো দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানটা এখন ফাঁকাই আছে আর কি, এর আগে অনেকটা ভিড় ছিল। আর আজকে কিন্তু অনেক সকাল থেকে লাইন পড়েছে, যেহেতু শনিবার, শনি মঙ্গলবার কিন্তু ভিড়টা একটু বেশিই পড়ে। তো দেখো দিদি আর রিজু এখানে ওয়েট করছিল, আমরা এখান থেকে কিন্তু আমাদের ডালাটা কিনে নিলাম, তারপরে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করলাম। আজকে পুজো দিতে আসার কিন্তু একটাই কারণ, কারণ পরের সপ্তাহ থেকে কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে, আবারও এক সপ্তাহ পরে মন্দির খুলবে, যেহেতু কালী পুজো। আর কালী পুজোর সময় আমাদের নৈহাটিতে কতটা ভিড় হয় তোমরা তো সবাই জানো। আরও একটা কারণ হচ্ছে মায়ের টান না থাকলে কিন্তু কখনোই তুমি আসতে পারবে না। তো মাও টেনেছে আর আমরাও চলে এসেছি। তো সকাল সকাল কিন্তু মার কাছে এসে মনটা একদম ভালো হয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের নৈহাটি রানীমা। সবার যা মনস্কামনা আছে সবটাই মাকে জানিও, মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না। আর তোমরা তো সবাই জানো ধর্ম যার যার, বড় মা সবার। তো দেখো আমি এসে মাকে তো মন প্রাণ দিয়ে ডাকছিলাম। তো এখানে একটু লাইন ক্রস করার পরে কিন্তু আমরা একটু কাছে চলে এসেছিলাম। এখানে এসে মাকে একটু ক্যাপচার করা করতে চাইছিলাম, কিন্তু করা গেল না, সামনে অনেক লোক ছিল। তো আজকে কিন্তু খুব ভালো করে পুজো দিয়েছি একদম সামনে থেকে। আর শনি মঙ্গলবার কিন্তু নাম গোত্র পড়ে বেশ ভালো করেই পুজোটা হয়, যদি তোমরা একটু সকাল সকাল আসতে পারো। তো আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি মায়ের কাছে চলেই এসেছি। মাকে কিন্তু সব মনস্কামনা জানিয়ে মাকে পুজো দিলাম। তো খুব সুন্দর করে আজকে পুজোটা দিতে পেরেছি। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম পুজো টুজো দিয়ে। এবার কিন্তু একটু টিপ পরে নিচ্ছি, সিঁদুরের টিপ। তো সবাই বলো জয় বড় মার জয়। আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু করেছিলাম। তো টিপ টিপ পরে কিন্তু এবারে আমরা মন্দিরের সামনে এসে একটু ফটো তুলে নিচ্ছিলাম। যেহেতু মামামকে বাড়ি রেখে এসেছি তাই কিন্তু বাড়ি যাওয়ারও তাড়া ছিল। আর আজকে কিন্তু পুজো দিয়ে যাওয়ার সময় আমরা খালি হাতে যাইনি, আমি আর দিদি কিন্তু একটা জিনিস কিনে নিয়ে গেছি, যেটা তোমার সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। তো কী কিনেছি আশা করি তোমরা গেস করতেই পারছো। তো এখান থেকেই কিন্তু আমরা একটা ফটো কিনেছি।
আমি আমি একরকম কিনেছি, দিদি একরকম কিনেছে, সেটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। তো দেখো আপাতত আমরা টোটোয় উঠে পড়লাম, যেহেতু মাম্মাম বাড়িতে আসে তাই কিন্তু এখানে আর বেশি টাইম ওয়েস্ট করলাম না। তো টোটো করে কিন্তু আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি আমরা নৈহাটি থেকে বড় মার পুজো দিয়ে কী কিনলাম। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো চলো দেখাই। তো অনেক দিনের আমার একটা ইচ্ছা পূরণ হলো। তো আমার ঘরে কিন্তু বড় মার একটাও ফটো ছিল না, তো ফাইনালি আজকে কিন্তু আমি ফটোটা কিনলাম। এটা আমাদের কালী পুজো যখন হবে তখন সেখান থেকে একটু পুজো করিয়ে নেবো। তো দেখো তোমরা জানিও বড় মার ফটোটা কেমন হয়েছে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে পূরণ হলো। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তো এটা ছিল আমি কিনেছিলাম, আর দিদি কী কিনেছিল চলো সেটাও দেখাই। তো দিদি আজকে কিনেছিল একটা লাড্ডু গোপালের একটা ফটো, যেটা দেখতে দুর্দান্ত ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে, মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাড্ডু গোপালটা, একদম নাড়ু গোপাল, মানে কি বলবো, এত মিষ্টি ছিল না মুখটা, তাই কিন্তু এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। তো দিদি এটা কিনেছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।